হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, কিছু কিছু জায়গা আমরা আজকে ঘুরতে যাব। তো দীঘায় কিছু কিছু জায়গা খুবই নাকি সুন্দর দেখতে, তো ওখানে আমরা যাব আজকে ঘুরতে। তো আমরা আজকে দেখাবো কেমন কি জায়গা, কেমন কি লাগে তোমাদের। আর সবার আগে যাব আমরা মন্দিরে, তো ওইখানটাই দেখাবো কেমন কি। তো দেখো সবাই অলরেডি আমরা মন্দিরের সাইডে চলে এসেছি। তো আমরা গাড়িটা পার্কিং করে আমরা ভিতরে প্রবেশ করব। তো আমাদের বলা হয়েছে 6 নম্বর গেট থেকে ঢুকতে। তো দেখো এটা হচ্ছে পার্কিং প্লেস। তো দেখো দাদাভাই অলরেডি পার্কিং করতে চলে গেছে, আর এটা হচ্ছে পার্কিং প্লেস। তো আমরা এখান থেকে বেরিয়ে আস্তে আস্তে হেঁটে মন্দিরের দিকে যাব, তারপর ওখানে গিয়ে তোমাদের ফুল ভিডিওটা দেখাবো। ওকে, তো আমরা বেরিয়ে যাই। এখান থেকে বেরিয়ে ওখানে জুতো রাখার একটা জায়গা আছে, তো ওখানে জুতো রেখে তারপরে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো আজকে ওয়েদারটা খুব সুন্দর লাগছে, মন্দিরটা মানে মন্দিরের সাথে ওয়েদারটা খুবই সুন্দর লাগছে। আর ঢোকার সময় চেকিং হচ্ছিল ওখানে, সাইডে দেখছো অনেকে ব্যারিকেড দেওয়া, এখানে পা ধোয়ার জায়গা আছে। এভরিওয়ান, আমরা আজকে চলে এসেছি জগন্নাথ মন্দিরে। তো হয়তো ভিতরে ক্যামেরা করতে দেবে না বা জানি না, আমি একবার এসেছিলাম আগে, তো ওখানে ভিতরে ক্যামেরা করতে দেয়নি। তোমাদের পুরোটা দেখাই, দেখো কতটা সুন্দর লাগছে আজকে, পুরো মেঘলা ওয়েদার, খুব সুন্দর লাগছে। এই যে আমরা অনেক এসেছি, টাটা, ভিতরে দেখাবো।
চলো মন্দিরের ভিতরে ভিতরে প্রবেশ।
তো দেখো এটা হচ্ছে মন্দিরের স্তম্ভ, প্রথম স্তম্ভ যেটাকে বলে আর কি। তো এরপর আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করব। তো দেখেন মন্দিরের সামনে তো চলে এসেছি, বাট এখানে না ক্যামেরা করতে দিচ্ছে না, ওটাই হচ্ছে মেন প্রবলেম। তো জানি না কতটা কি আপনাদের দেখাতে পারবো, ঠিক আছে, তবুও আমি চেষ্টা করব যতটা পারবো আপনাদের দেখানো।
যাই হোক, ঠাকুরটা তো দেখাতে পারলাম না, পারমিশন নেই। যেটা দেখানোর পারমিশন ছিল, অনেক চেষ্টা করেছিলাম, বাট পারিনি দেখাতে। চলো দেখো।
তো দেখেন, তারপর আমরা কিছু কিছু রিলস বানিয়ে নিলাম বা কিছু কিছু শর্ট ভিডিও বানিয়ে নিলাম। তো গাইস, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো অতটা তো মন্দির দেখাতে পারলাম না, কি করবো। তো টাটা, বাই বাই। আরেক জায়গায় গিয়ে অবশ্যই দেখাবো, ঠিক আছে? Bye bye. তো দেখো, আমরা সায়েন্স সিটির সামনে চলে এসেছি। তো এখানে টিকিট 40 টাকা করে টিকিট নেয়। আর তো আমরা টিকিট কেটে ঢুকবো। টিকিট কেটে দেখো ঢুকে গেছি। ঢুকে দেখাবো তোমাদের পুরোটা ভিতরে কতটা সুন্দর বা কী কী আছে, কেমন কী, সবটাই তোমাদের দেখাবো। তো চলো।
হাই গাইস, এসব ভিডিও ছাড়ছো, তোমার যদি কেউ দেখতে পায় দেখতে পাবে।
আমরা সাইডটা ঘুরে তো বিজ্ঞান কেন্দ্রে নানা রকম বিজ্ঞানের জিনিস, এত সুন্দর সুন্দর, মানে কি বলবো। তো এখানে আমরা ঢুকেছিলাম। তো এখানে ঢোকার পরে যে মানে যেমনভাবে আমরা দাঁড়িয়ে থাকবো এরকম একটা প্রতিচ্ছবি তৈরি হয়ে যাবে। তারপরে অনেক জিনিস, অনেক জিনিস এখানে আছে যেগুলো বিজ্ঞানের সাথে জড়িয়ে, আর খুব সুন্দর ছিল, খুব ভালো। আর বাচ্চাদের জন্য তো আরও খুবই ভালো। তো আমারও বোন যেহেতু কি গেছিলো, তো ওকেও আমি খুব ভালোভাবে সব কিছু দেখিয়েছি। সব কিছুই খুব মজাদার ছিল, খুব সুন্দর ছিল জিনিসগুলো, এক একটা জিনিস খুব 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 সুন্দর ছিল। যেমন এই মিনারটাকেই দেখুন, এক সাইড থেকে আরেক রকম, আরেক সাইড থেকে আরেক রকম। তারপর কত কি জানি না, এখানে এত সুন্দর সুন্দর জিনিস, এত ভালো লেগেছে। তো আশা করি আবার কোনো দিন আসবো ঘুরতে এখানে। তো এবার দেখাবো আপনাদের আরও সুন্দর সুন্দর জিনিস, কিছু কিছু জিনিস যেগুলো এতে রয়েছে আর কি ভিতরে, বাচ্চাদের জন্যে, সবার জন্যেই খুব ভালো।
তো দেখেন এখানে কিছু বিজ্ঞানীয়ত্ব মানে শরীর জাতীয় শরীরে কী কী থাকে বা কীভাবে কী থাকে যন্ত্রপাতি, তো সেরকমই কিছু অনেক কিছু দেওয়া আছে এখানে, লেখাও আছে ওখানে। তো সেই সব নিয়ে আর কি, চোখের মধ্যে কেমন কী থাকে, চোখ দেখার, শরীরের ভিতরে কী কী থাকে, কী কী অংশ কীরকম কী থাকে, কীরকম কী দেখতে, সব কিছুই দেওয়া ছিল। দেখেন সত্যি বলতে খুব সুন্দরই লেগেছে জায়গাটা। তো
পায়েল আসো।
দেখি আর কি কি দেখা যায় এখানে। দেখেন খুব সুন্দর সুন্দর জিনিস, জিনিসের মানে কীভাবে কি হয়, কীভাবে কি তৈরি, সেগুলো আর কি লেখা আছে এখানে। এবং আরও সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর পেন্টিং, খুব সুন্দর লাগছে জায়গাটা। তো আরও অনেক কিছু আছে এখানে, যেমন শরীরের ভিতরে কেমন কি রক্ত চলাচল, কীরকম কী থাকে, রক্ত চলাচলের মধ্যে কী ব্যাকটেরিয়া থাকে, কী কীরকম কী প্রসেসে চলে আর কি, ওসব সব এখানে আর কি খুব সুন্দরভাবে দেখানো আছে। এখানে নাকি অনেক স্কুলের ছাত্ররাও আসে ক্লাস করতে। তো এই সাইডে আছে অনেক কিছু পশু পাখি জন্তু আর কি, সেগুলোকে রাখা আছে এমনভাবে যে মনে হচ্ছে সেগুলো এখনও পর্যন্ত মানে খুবই মানে এখনও পর্যন্ত নষ্ট হয়নি জিনিসগুলো, এমনভাবে রাখা রয়েছে, পুরো বোঝা যাচ্ছে যে কোনটা কী, সেইভাবে রাখা আছে। অনেক কিছু রাখা আছে, যেমন চিংড়ি মাছ, ইঁদুর, তারপরে পায়রা, আরও অনেক কিছু রাখা আছে। দেখেন এখানে চিংড়ি মাছ, ইঁদুর, আরও অনেক কিছু রাখা আছে, প্রজাতির মাছ।
কত সুন্দর একটা পেন্টিং দেখুন।
তো দেখেন এখানে অনেক অনেক বড় বড় অ্যাকোয়াগার্ডও রাখা আছে, আর তার মধ্যে নানান রকম মাছ আছে। মানে এত সুন্দর সুন্দর লাগছে কালারফুল মাছ, তার উপরে এত বড় বড় অ্যাকোয়াগার্ডে এত সুন্দর সুন্দর মাছ রাখা আছে। মানে আমি তো শুধু দেখেই যাচ্ছিলাম, এত ভাল লাগছিলো, ওরা কি সুন্দরভাবে খেলা করছিল। তো আমিও একটু ওদের সাথে খেলা করছিলাম। তো তারপরে দেখছিলাম এর সাইডে কি লেখা আছে ওগুলোও পড়ছিলাম। তো পড়তে পড়তে চলে গেলাম সমুদ্রে শঙ্খের দিকে। তো শঙ্খ কী কী আছে, কীরকম প্রজাতির শঙ্খ হয়, কীরকম টাইপের হয়, কীরকম দেখতে হয়, কী কী ওদের ব্যাপারে সব কিছু আর কি দেখছিলাম।
কি এটা গোফা?
গাইজ আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি, এরপর যাবো ঢেউসাগর। তো ওখানে গিয়েও দেখাবো ওখানে পুরোটা, ঠিক আছে?
তাহলে তো সব জায়গায় ঘোরা হয়ে গেছে।
তো দু জায়গাটা খুব ভালো লাগলো, তো নেক্সট দেখা যাবে ওই জায়গাটা কেমন, ঠিক আছে?
এখানে ডিউটি ক বছর?
Okay, bye bye. তো গাইজ আমরা সামনে চলে এসেছি, পিছনটা দেখো গেটটা, আগে তোমাদের গেটটা দেখি।
ঢেউসাগরে চলে।
আমরা আগে টিকিট কেটে ঢুকে নিই, তারপরে তোমাদের পুরোটা দেখাচ্ছি ভিতরটা কেমন, ঠিক আছে? Okay bye. তো দেখেন এখানে দাদা টিকিট কেটে নিল, সবার টিকিটের দাম দাদাই দিয়েছে। তো এখানে সবার মানে একজনে 20 টাকা করে টিকিট লাগে। তো টিকিট কেটে আমরা টিকিট টোকেন নিয়ে ঢুকে যাব ভিতরে। তো দেখেন ভিতরে চলে এসেছি, আর সামনে বোন যাচ্ছে, ম্যাডাম হেঁটে হেঁটে যাচ্ছে।
পাঁচজন, ওই যে বাচ্চা, ওই যে আমার। ও হ্যালো, হানি পানি কই গেল?
তো আমরা ঢুকে গেছি ফার্স্টে। এখানে দেখেন কতগুলো জিরাফ দাঁড়িয়ে রয়েছে, তারপর এখানে একটা হার্ট শেপ আছে।
না ভালো লাগছে না, মোবাইল আমার ভালো না, ওই জন্য। বেবি দেখো আমি কোথায় যাচ্ছি।
তো ভিতরটা রাস্তাটা মনে হচ্ছে একটু আছে, ভিতরটা তো মনে হচ্ছে আরোই সুন্দর হবে, কারণ লাইটিংটা এতটাই আছে। আর ও সামনে আমার বোন যাচ্ছে আর দিদিটা যাচ্ছে, আর এখানে এরা দেখেন হাসতে খেলতে যাচ্ছে, আর আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। খুবই সুন্দর লাগছে যে দৃশ্যটা, আমার দাদার দৃশ্যটা আপনি শুধু দেখুন। দাদার দৃশ্যটা দেখাচ্ছি। দাদা দাঁড়ান দাঁড়ান, এই দাদাকে বলিস না, এই ফোনটা ধর। দেখেন আমার দাদা এত মানে ইয়ে পাগল টাইপের, ওর ফোন খারাপ হয়ে গেছে ওই জন্য বলছে ভিডিও করবো না।
দাদা
তো এখানে একটা সুন্দর লাইটিং আছে, দেখেন দেখেন শুরু করে দিয়েছে, দেখেন শুরু করে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, হাই, তোমরা ভালো আছো? তোমাদের পয়সা নেই, তোমরা আসতে পারো না। আমাদের পয়সা আছে বলে ঘুরতে এসেছি। এরকম ম্যাডামের বেশি পয়সা গেছে বলে আগে আগে যাচ্ছে।
সারাটা রাস্তা এরকম করতে করতে আসছে। তো আর একটু
তোমরা আসবে কি করে? তোমাদের তো পয়সা নেই, তোমরা ভিখারি। আর একটা আছে, আর একটা আছে। তোদের রাস্তা মানে পয়সা পকেটে ভরে রাখ, বের করতে হবে না।
তো গাইজ আমরা এইটুকুনি রাস্তা হেঁটে নিই, তারপরে গিয়ে ভিডিওটা অন করছি, ওকে? কারণ বহুত বদমাশ আছে। ওই দেখেন দেখেন দেখেন, ওই গাছটা শুধু দেখেন।
এবারে বন্ধ করে দাও।
কত করে নিচ্ছ গো?
তো দেখো আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে। তো এখানে একটা খুব সুন্দর লাইটিং মতন ছিল, তো এখানে আমরা অনেক ছবি তুলেছি, ঠিক আছে। তো দেখো এটা হচ্ছে একটা ময়ূরের একটা পাখনা মেলা ছিল,
এখানটা কি সুন্দর, এটা ময়ূরের আর কি।
এখানে ভিডিওগুলো
তো ওইরকম একটা জায়গা ভিতরটায় চলে গেলাম।
এখানে অনেকে আছে, লাইটিংটাও খুব সুন্দর লাগছে দেখো উপরটা, জাস্ট গার্ডেনিং টাইপের একদম।
এটা হচ্ছে খুব সুন্দর লাইটিং করা, এখানেও কটা ছবি তুলে নিয়েছিলাম। কিন্তু বেশি ভিতরে যখন যাচ্ছিল দাদা ভাইরা, তো আমি অতটা কিছু দেখতে পেলাম না, বাট এই দিকটা হয়তো তৈরি হয়নি এখনও। বাট আমি ওদিকে সাইড দিয়ে বেরিয়ে গেছিলাম। তো ওরা বলছে কোথায় যাচ্ছিস কোথায় যাচ্ছিস, আমি বলছি আমি এখানে জানি।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া। আরে ম্যাডাম উচ্ছন্নে যাক
তুমি আমি ফটো তুলে দাও।
আমাকে দাম ভিডিও বানাইবো।
ভিডিও ওনা ওনা যা না ফটো তুলে,
আমাদের ভিডিও শুট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি। ম্যাডাম আসছে, দেখতে পাচ্ছ।
এর উপরে ফটো তুলবে ম্যাডামের এখন।
বলছে আমার ম্যাডাম হারিয়ে গেল, কোন কোথায় যে
এখন আমরা যাচ্ছি হাওড়ার ব্রিজে। চলো গাইসরা, হাওড়ার ব্রিজটা তোমাদের দেখায়।
জুতো মারবে না ফেসবুকে, তখন তুই বুঝবি। তোর হাওড়ার ব্রিজ বের করে দিবি একদম।
স্যার দেখুন হাওড়ার ব্রিজ, এটা কম,
তো বন্ধুরা দেখো হাওড়ার ব্রিজ দেখো নিয়ে এখন দেখাচ্ছে হাওড়ার ব্রিজ কলকাতায় চলে এসেছে।
এই যে পায়েল ম্যাডাম আমাদের,
কোথায় দীঘায়, পুরীর মন্দির চলে এসেছে দীঘাতে, হাওড়ার ব্রিজে চলে এসেছে এখানে।
এখানে ভালো ছবি তোলা পারবে।
ও সো নাইস, ওয়ান্ডারফুল।
তুমি কটা করে ব্লগ করবে?
চারটে পাঁচটা ফোন নাও না, ঝাপটা ফোন নিয়ে নাও। ও সমুদ্র রয়েছে তো। এই আমার এখানে চান করতে গিয়ে এটা তো সেখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ সেইটাই সেইটাই, এখানে।
ওই তো তাই বলি, জায়গাটা চেনা চেনা লাগছে।
উঠবে কি?
দিনের বেলা পুরো মন মরা হয়ে থাকে,
বন্ধ তো
এটা উঠলে হয়।
পরে সাউন্ড
ঘরে জায়গাটা ভয়েস দিয়ে দেবো। দাঁড়াও,
এই চাউমিন এগুলো
চাউমিনের দামটা একটু বলে দাও তো দাদা।
এই চাউমিন চাউমিন চাউমিন
এখানে তন্দুরের চা পাওয়া যায়। এই কত দাম?
হবে
আরে মুখটা দেখা
30।
নর্মাল।
নর্মাল তো এসব চলবে নি,
হাই গাইজ, আমি এখন চা খাবো।
আমাদের এসব চলবে নি। বলা
অল ইন্ডিয়া ঘুরে আসছি, খুব জোর 10 টাকা নেবে, 15 টাকা দাম নিচ্ছে, অসুবিধা নেই। এখানে একটা খুবই বিখ্যাত।
বিখ্যাত চা, তন্দুরি চা, তন্দুরি আছে এর মধ্যে।
তো যাই হোক, ওই
গাইজ এখানে ভাবছি একটা দোকান খুলে নিবো, সেই লেভেলে ব্যবসা করবো, ঠিক আছে।
ঠিক আমরা বাগদাটা পাইনি, না চা বাগদা
অবশ্য আমাদের দীঘায় দোকান আছে, তবুও বইটি এখানে দোকান একটা খুলতে হবে, কাজের কাজ।
এই আলু কাবলি খাবো।
হ্যালো গাইস, তো আমরা বেছে বেছে দেখলাম পাপড়ি চাট খাবো, আর এই তো মশলা মুড়ি খাবার জন্য বললাম বাড়ি গিয়ে মশলা মুড়ি বানিয়ে দেবো, তবু কথা শুনলো নি।
মুড়ি কোটা
তো আমি খাবো পাপড়ি চাট, এই খাবে মশলা মুড়ি, ছেড়ে দিন বাদ দিন, বেকার জিনিস খায়।
উল্টো ধরেছো।
ইনি একটা পুচকি, উনি আমাদের ম্যাডাম, প্রচন্ড বকে, প্রচন্ড।
তুই এরকম।
এত দোকানের মধ্যে আমার যা শুধু মশলা মুড়ি আর পাপড়ি চাটই পছন্দ।
এদিকে ঘোরা, এদিকে উল্টো করো। তো বন্ধুরা দেখো আমরা এখন ঝালমুড়ি পাপড়ি চাট খাবো।
এই লাইট লাগছে না।
তোমাদের তো পয়সা নেই, তোমরা খেতে পারবে না। আমরা এসেছি, দেখো ম্যাডাম খাওয়াচ্ছে, তাও আমাদের পয়সা আছে কিন্তু আমরা বের করবো, ম্যাডাম খাওয়াচ্ছে। বাই বাই, টাটা। আমরা
আমার পাপড়ি চাট ও হাতে নিয়ে নিয়েছে, ঠিক আছে, এবার টেস্ট করবে।
সবাই মিলে একটু একটু করে টেস্ট করে দেখা হবে।
আমার পাপড়ি চাটটা সত্যিনাশ করে দিল গাইস, দেখেন।
তো বন্ধুরা দেখো, এই যে তোমাদের তো পয়সা নেই, তোমরা খেতে পারবে না, আমরা খাতে যাবো।
আরেকজন দেখেন,
ভালো
মানে আমার পাপড়ি চাট আর আমার লই রোল সত্যিনাশ হয়ে গেল। 40 টাকা দাম পাপড়ি চাটের, এত দামি জিনিস আমরা খেতে পারি দেখেন।
লেভেলটা কতই পড়ছে? তো মশলা মুড়ি খাচ্ছে, তোমাদের তো পয়সা নেই, আমাদের ম্যাডাম খাচ্ছে, দেখো তোমরা আর কমেন্ট করবে।
মশলা মুড়ি চলে এসছে দেখেন, ঠিক আছে, পূজা চলে এসছে। আর আরেকজন আসছে দেখেন, এই যে আসছে মশলা মুড়ি খাবে আমাদের জন। দেখেন হাতটা ধুয়ে, এই হাতটা ধুয়ে লিয়া
কি রে,
পরে দাগা গাইস দেখেন দাদার কি অবস্থা, পাগল হয়েছে।
দেখো বন্ধুরা,
আর দেখো দুজন এখানে ঢং করতে চলে এসছে,
আমরা অত ঢোঙা ঢোঙ
এইটা ভালো।
দেখেন দুজন দোলনায় বসে গেছে।
ভয় লাগছে, দাঁড়া দাঁড়া, না সাইড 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 সাইড। হ্যালো ঠকাঠকি সাইড। হ্যালো বন্ধুরা দেখো আমি এখন দোলনায় চড়ছি, ছোটবেলা চড়ে, বাট আমি এখন মানে সেই বড় হয়ে গেছি, বাট ছোটবেলা অভ্যেসটা কোনো গাই ইনি বড়।
আর একজন দেখেন জঙ্গলের ওই পারে যাবে বলে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, তো উনি এখন ট্রাই করছেন জঙ্গলের ওই পারে কি করে যাওয়া যায়। দেখেন এক্ষুনি পড়তো, নেমে যা নেমে যা। আবার কোন দিকে যাচ্ছে দেখা যাক, কি করতে চাইছে এটা আমি বুঝতে পারছি না। দেখেন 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 বসে পড়েছে।
হ্যালো, এই একটু ঘুরতে এসেছি বন্ধুদের সাথে। হ্যাঁ, কালকে সকালে বাস ধরবো।
তো ওইদিকে যাওয়া মানে বারণ আছে, বা হয়তো এখনো রেডি হয়নি, তো ওই জন্য গার্ড বারণ করছে।
বলুন তো।
তো এখানে অনেক দোকানও আছে, যেমন চশমার দোকান।
না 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 না, এগুলো দেখো।
পরে পরে ম্যাম পরে
তোমার কাছে রিং আছে হাতে?
দেখা যায় এখানে সামনে একটা বড় যে দোলনাটা, ওটা মনে হয়।
তো এটা এরকম
ম্যাডাম ভাবছে আমার জিমে ফেলে দিল নাকি।
গাইস, অনেকটাই ঘুরেছি, এবার আমরা আস্তে আস্তে ফিরে যাবো।
আমি উঠবো, ভিডিও করবি?
আর সেরকম ঘোরার কিছু নেই আরেকজন থেকে।
হ্যাঁ ম্যাডাম পয়সা দেবে তো?
তো আমরা এবার এগোবো, তো এবার সোজা বাড়ি যাবো।
হ্যাঁ আমি মরে গেলে যাবানি, অসুবিধা, পয়সা তুমি ইনকাম করো দেখি।
ওকে, তো আজকে এই অবধি তোমাদের তিনটে জায়গা, মন্দিরটা তো ভালো করে দেখাতে পারলাম না, বাট কী করবি বলুন, ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই।
না উঠেই বলছে জল খাবো, এখনই জল তেষ্টা লেগে গেছে।
তো আবার যদি কখনো বেরোই তো আপনাদের দীঘা আর কি কি আছে পুরোটাই ট্যাক্সিটা ঘুরে দেখাবো। Okay, tata, bye bye.
না না আর কিছু না।
তো গাইস এরা আবার বলছে ওল্ড দীঘায় যাবে, আমাকে পাগল করে দিচ্ছে। আমি বলছি ওখানে সেরকম কি আছে, ওখানে ভিড় ওখানে।
কিছু কিছু ভিডিও লাগলে আমার কাছে রয়েছে, যেগুলো শুট করেছি সেইগুলো দিয়ে দেবো।
তো এখন যাবে আবার ওল্ড দীঘায়।
ওই যে মিউজিয়ামের ভিডিওগুলো।
এখন দেখেন 8:30 বাজে, এখন কখন যে আসবে বাড়িতে কে জানে। তো যাই আর কি করবো, একটা দিন দাদা ভাই এসছে তাকে তো ঘুরাইতেই হবে। তো ওই জন্য যাবো এখন ওল্ড দীঘায়, ওখানে গিয়ে আবার ভিডিও দেখাবো। তো দেখো গাড়িতে উঠে পড়েছি, এরপরে সোজা যাবো ওল্ড দীঘায়। তো এরা বললো নিয়ে, যার কারণ যখন মন্দিরে যাচ্ছিলাম তখনই ওল্ড দীঘা থেকে ঘুরে আসতাম, শুধু শুধু আবার ব্যাক করালো অতটা দূরে। তো যাই হোক বলেছে যখন ঘুরিয়ে নিয়ে আসি, আর কি করবো, ওদের মনের শখ। তো দেখো আমরা ওল্ড দীঘার সামনে চলে এসেছি।
এইটাই
তো এটা ওল্ড দীঘার বাজার, তো বাজারের ভিতর দিয়ে আমরা ঢুকে যাব। আর সবার আগে হচ্ছে গাড়িটা পার্কিং করে তারপরে আমরা ভিতর ঢুকবো। তো গাড়ি পার্কিং করে আমরা ভিতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে আমরা গাড়ি পার্কিং করে নিয়েছি, কিন্তু পার্কিং করতে এখানে 80 টাকা নিয়েছে। যদি কি আমরা কখনো পার্কিং চার্জ দিইনি, কারণ এখানে আগে কোনো পার্কিং ছিলই না। আমরা যতবার ওল্ড দীঘা এসেছি কখনো কোনো পার্কিং দিতে হয়নি, কিন্তু এইবারে আমাকে দিতে হয়েছে 80 টাকা। তবুও কিছু করার নেই, দিতে তো হবে, আর কী করবো, ঘুরতে এসেছি আর অত কিছু বলার ভাল লাগে না।
কাছে যাও ভাই।
গাইস আমরা ওল্ড দীঘা চলে এসেছি, ঠিক আছে। তো দেখাবো তোমাদের পিছনটা, এটা আর কি মুখটা, এই মুখটা দিয়ে আমরা ঢুকছি।
চলো চলো ওখানে চলো, ওই যে স্টেডিয়ামে।
এখানে প্রচুর জলে ছিটে লাগছে, মানে এইখানে জলে ছিটে লাগছে, তাহলে ভাবেন ওখানে গেলে কি হবে। বাট দেখেন আমরা দীঘায় থাকি।
তো বন্ধুরা দেখো ওই ভিডিও। তো বন্ধুরা দেখো আমরা আবার চলে আসলাম কোথায়, ওল্ড দীঘাতে। এখানে দেখবো এখানে কোথায় কি আছে, কেমন মানুষ মজা নিচ্ছে, আর আমরাও সেটা মজা নেওয়ার চেষ্টা করছি, খুবই ভালো লাগছে, এনজয় করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, আর আসার যদি মন লাগে এসে একবার ঘুরে যাও, খুবই ভালো লাগবে। তো দেখো এই যে আমাদের ম্যাডাম আছে, পায়েল, দুটো পায়েল আছে, খুবই ভালো লাগছে। ম্যাডাম, ও ম্যাডাম, এই যে ম্যাডাম আর পায়েল দুটো, এই দেখো ম্যাডামের হাসিটা দেখো গো, কি সুন্দর, আর পায়েল এরকম করে রয়েছে। তো বন্ধুরা দেখো জল উঠছে, দেখো কত সুন্দর।
এটা কাঠমান্ডু।
দেখেন কাঠমান্ডু। তো আমরা দীঘা সমুদ্র ঘুরতে ঘুরতে দেখেন কাঠমান্ডু চলে এসেছি। তো এটা সমুদ্র নয়, এটা পুকুর। আমাদের এখানে পুকুর বলা হয়, পুকুর না না বলা হয় না, বাট পুকুর। তো এখানে প্রচুর গাইজ, আমার অলরেডি ঠান্ডা লেগে যাচ্ছে, ঠান্ডা হাওয়া মারছে না।
ও জিরোম্যান কই, এদিকে এসো।
তো গ্যাসটা উঠে গেছে উপরে।
হাই বন্ধুরা, দেখো এসে গেছি সমুদ্রের পাড়ে। তো দেখাও দেখাও বন্ধুদেরকে কেমন লাগছে। এই যে সমুদ্রের ঢেউগুলো দেখো, আর ঢেউয়ের সাথে সাথে জল দেখো কুয়াশার মতো উড়ে আসছে।
মনে হচ্ছে গঙ্গা না? গঙ্গা নদী মনে হচ্ছে না? হ্যাঁ, গঙ্গা নদী মনে হচ্ছে তো? কি কি শীত শীত আছে মানে কি বল? হ্যাঁ, কি শীত লাগছে বাবা।
হ্যাঁ
নদীর মাঝখানে যাওয়া রাস্তা।
বন্ধুরা কেমন লাগছে? আমাদের তো খুবই ভালো লাগছে। আর এই যে জলটা উড়ে আসছে, এটাকে সবাই এর জন্য সাবধান। তো দেখো কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখে ঝাঁপ দিয়ে দেন,
আর চেষ্টা করো আসার, ঘুরে যেতে, খালি বুঝতে পারবে যে ভিডিও করার মানেটা কি আর কেন ভিডিও।
পারলে আপনি একটু ঝাঁপ দিয়ে দেন।
না ঝাঁপ দিলে মারা যাবো, বাঁচবো না।
আরে মারে, এখানে কি সুন্দর বাবলস উঠেছে, বাবলস।
ইয়ে করবো চলো। তোরা দেখো কত মানুষ এসছে এই এর ভিড়ের মাঝে, খুবই ভালো লাগছে। আর দেখো তোমরা আরো আরো দেখতে থাকো কত কি দেখাচ্ছি তোমাদেরকে। আরো খুবই সুন্দর সুন্দর জায়গা, এমনকি খুবই মজার জায়গা তোমাদেরকে দেখাবো।
তো এই যে আমাদের নিউ দীঘা থেকে ওল্ড দীঘা একটু বেশি ভিড় থাকে সবসময়, তো ওই জন্যই এতটা ভিড় দেখতে পাচ্ছেন।
ভালো ক্যামেরাম্যান দরকার,
ওল্ড দীঘায় সবসময় এতটাই ভিড় থাকে, নিউ দীঘা
এটা ভিডিও ছাড়তে হবে।
ছাড়বো, সব অ্যাড করে ছাড়বো, এডিট করে ছাড়বো।
হয়তো অতটা থাকেনি, তো ওল্ড দীঘায় অনেকই ভিড় থাকে, কারণ এখানে জমজমাটটা অনেক, তাই জন্য পরিবেশটা সবসময় জমজমাট থাকে। আরে পাগলি,
তো বন্ধুরা এখানে মকা ভাজা হচ্ছে, ওখানে ফুচকোর দোকান, একটা 10 টাকার ফুচকায় 5টা ফুচকো পাওয়া যায়। ওই ফুচকাটা খাবেন।
এটা হচ্ছে ওল্ড দীঘার গেট আর কি। তো আমরা একটু সাইড দিয়ে ঢুকেছি, যদি কি গাড়িটা আমাদের পার্ক করাতে হতো, তাই জন্য এখান থেকে ঢুকতে পারিনি। তো আমরা এখান থেকে উঠবো বিশ্ব বাংলার সামনে।
এখানে
করে চল।
দেখেন এখানে একটা কি গাছ সেটা বুঝতে পারছি না, বাট
তো বন্ধুরা দেখো এই যে বিশ্ব বাংলা তো আরো দেখো এদিকে কত দোকান চলছে, দোকানপাট তোমরা দেখতে পাচ্ছ। তো অনেক কিছুই রয়েছে, তোমরা এর মধ্যে খুঁজে নাও কার কার কি প্রয়োজন, এমনকি কোন দোকানটা কার ভালো লাগছে, খাবার থেকে শুরু করে দেখতে পাচ্ছ ফটো।
কি কিনবে? হ্যাঁ
তাহলে এই বেতনের কথা বলছিলাম তোমাকে।
আরে বলতে ছিলে না না, ছি, দেখেন গাইস এইসব কথা বলছে, ছি। পরে মা, পরে না। আরে এখন জেদ ধরেছে পপকর্ন খাবে, তাই এসছি পপকর্নের দোকানে। পপকর্ন কিনে নিয়েছে, মানে কিনে দিয়েছে আর কি। দাদা ফোন পে করছে। তো আরেকজনের বক্তব্য, সে নাকি আইসক্রিম খাবে। আইসক্রিমের দোকানে চলে এসেছে, আইসক্রিম ম্যাডাম নিবে, কোনটা নিবে বলে দিচ্ছে।
ম্যাডাম তুই
কর্নেটো, কর্নেটো।
তো গাইস আজকে এত ঘুরে নিয়েছি, আর ভালো লাগছে না, টায়ার্ড লাগছে। তো এবার বাড়ির দিকে রওনা দেবো। আপনাদের তো আজকে 4টে জায়গা দেখানো হয়ে গেল। তো এরপরে যদি কখনো সুযোগ পাই অবশ্যই অন্য যে জায়গাগুলো আছে দীঘার ভিতরে অবশ্যই ওগুলো ঘুরে দেখাবো। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো, খুব টায়ার্ড লাগছে। তো আমি বাড়ি চলে এসেছি আর এত টায়ার্ড লাগছে, তো আজকে রাত বেশি জাগবো নি, এখনই শুয়ে পড়বো ভাবছি, কারণ যেহেতু কি কালকে সকাল সকাল ডিউটি আছে, তো ডিউটিও তো যেতে হবে। তো বাই, গুড নাইট, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।